তিনবার সালাম দিছে, ঘরের ভিতর থেকে কোনো জবাব নাই। আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ, আবার সালাম দিলেন, কোনো জবাব নাই। আমার ভাই তিনবার সালাম দিয়া নবী কো বুঝছি ঘরের ভিতরে আব্দুল্লাহ নাই, থাকলে জবাব দিল। জোরে কোন সুবহানাল্লাহ। ঘরের ভেতর থেকে কোনো জবাব নাই। নবীজি সাহাবায়ে কেরাম লইয়া চলে আসছেন। উদ্দেশ্য ছিল জিগানো, তুমি নমাজের পরে বসো না কেন, নবীজির জবান থেকে হাদিস শোনো না কেন? কথা ঠিক না ঠিক? আসো আমরা চলে যাই। নবীজি সাহাবায়ে কেরাম লইয়া বাড়ি আবার চলে যাচ্ছেন। এমনি দেখে একটু পরে পেছন দিক থেকে একটা মানুষ যেন দৌড়াইয়া আসতেছে, পায়ের ধ্বনি শোনা যায়। নবীজি ঘাড় মুবারক ঘুরাইয়া পিছনের দিকে তাকায় দেখেন যেই লোকটা দৌড়াইয়া আসতেছেন এই লোকটাই তো নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? কাছাকাছি আয়েশা সালামের জবাব দিয়া দিলেন। আল্লাহর নবী বলেন, তুমি কি আমার সালাম শুনছো? জি নবীজি, আপনার তিনটা সালাম আমি শুনেছি। তো তোমার বাড়িতে গেলাম, সালাম দিলাম, তুমি জবাব দিলা না, এখন আইসা জবাব দাও, কারণ তো বুঝলাম না। হযরতে আব্দুল্লাহ আনসারী দুইটা চোখের পানি ছেড়ে বিনাইয়া বিনাইয়া কান্দে আর ডাক দিয়া বলে, নবী গো, আমি এতই গরিব, আমি এতই যে দরিদ্র, এই দরিদ্রতার কারণে, এই গরিবী হালতের কারণে আমি দ্বিতীয় একটা কাপড় কিনতে পারি নাই। স্বামী স্ত্রী দুইজনে মিলাইয়া একটা মাত্র কাপড়। সুবহানাল্লাহ কোন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি যখন আমার বাড়িতে যান আমাকে সালাম দেন, তখন আমার এই পরনের কাপড় পরে বিবি নামাজের মধ্যে দাঁড়াইয়া আছে, আর আমি কাপড়বিহীন গর্তের ভিতরে বসে আছি। আপনি যে আমারে সালাম দেন, আমি গর্তের ভেতর থেকে ওকে মেরে মেরে দেখে আমার বিবি নামাজ শেষ করেছে, আমি তাকায় দেখি আমার বিবি নামাজে দাঁড়ায় রয়েছে। আপনি আবার সালাম দিলেন, আমি লক্ষ্য করে দেখি আমার বিবি এখনো নামাজে দাঁড়ায় রয়েছে। আবার আপনি সালাম দিলেন, আমি লক্ষ্য করে দেখি আমার বিবি এখনো নামাজে দাঁড়ায় আছে। ওগো নবীজি, সালাম শুনেছি, জবাব দেই নাই, এই জন্য যদি জবাব দেই তাহলে তো দরজা খুলে দেওয়া লাগবে, আমি কেমনে দরজা খুলে দেব? আমার পরনে তো কোনো কাপড় ছিল না। ওগো নবীজি, আপনি হয়তো কষ্ট পাইয়া চলে এসেছেন। আমার বিবি সালাম ফিরানোর সাথে সাথে বিবির গর্তের ভিতরে ঢুকাইয়া এই কাপড়টা পরিধান করে আপনার সালামের জবাব দেওয়ার জন্য চলে এসেছি। ও নবীজি, আপনি আমার বাড়িতে গিয়েছিলেন কেন?
জবাব নবীজি পাইছিনি। সাত নম্বরে আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, যদি জান্নাতে যাইতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বা। কয়েকটা নামাজ? ওয়াদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলেন সাত নাম্বার কর্মসূচি তোমাদের পাঁচ ওয়াক্তের নামাজ পড়া লাগবে নি না লাগবে না? যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, আল্লাহ পাক বিনিময় হিসেবে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। ও আমার ভাই, পাঁচ ওয়াক্তের নামাজ আপনার আমার উপরে ফরজ করা হয়েছে, বাধ্যতামূলক পড়াই লাগবে। লাগবে না লাগবে না? কিন্তু আমরা দেশের যুবক তো এমন হইছে, নামাজের সময় হইলে ইমাম সাহেব হুজুর কোন নামাজ আয়েন। আপনারা মসজিদের ইমাম সাহেব হুজুর হযরত মাওলানা আহমেদ সোলাইমান সাহেব অত্র মসজিদের ইমাম সাহেব যদি কো যুবক নামাজ আইও, যুবক কো হুজুর আমার ফ্যান বালা না, আমি এখন নামাজ যেতাম পারতাম না। আসেনি না নাই? শুক্রবার জুমাবার সবাই মসজিদে যা, যুবক মসজিদে জানা, তুমি নামাজটা পড়তা না, কোন আমার ফ্যান বালা না, আর বাড়ির ফ্যান নাই আসুই তো, তো থাকলে এটা ফ্যান দায়িত্ব হলো না না, এমন আসেনি না নাই? যুবক তো গেল, আমরা দেশের কিছু মুরব্বী আছে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই না, জুমা নামাজও যায় না, আছে না এমন? এ যুবক ভাই, মুরব্বী বাবা, অন্তরের কান লাগায় কথাগুলি শোনেন। নামাজ এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত, যদি আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, আল্লাহর তৈরি জান্নাতে যাইতে চান, তো নামাজ পড়া লাগবে না লাগতো না? আওয়াজ দিয়া কন না। সাহাবায়ে কেরামের জিন্দেগি তো এমন পড়লাম, স্বামী স্ত্রী দুইজনে মিলাইয়া একটা কাপড় এর পর নামাজ পড়ছে। সুবহানাল্লাহ বলবেন না? স্বামী স্ত্রী দুইজনে মিলে কাপড় কয়টা? আওয়াজ দিয়া কন, একটা কাপড়, এরপর নামাজ ছাড়ছে। এখন আপনারা বলবেন হুজুর এটা কোন কথা, দুইজনে মিলে এক কাপড় কেন কিনছে? এই তো আপনার ওয়াজ বুঝতেছে, কাপড় একটাই। কেউ কেউ বলেন হযরতে আব্দুল্লাহ আনসারীর কথা, কেউ কেউ বলেন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা।
হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওনার বিবি দুইজনে মিলে একটা কাপড় পরিধান করছে। ও ভাই, দ্বিতীয় আরেকটা কাপড় কিনবার মতো টাকা নাই। এরপরেও বিবি স্বামীর প্রতি সন্তুষ্ট ছিল। স্বামী বলেন, বিবি রে, আমার তো সে তৌফিক নাই, আমি তোমার একটা কাপড় কিনে দেব। বিবি কো অসুবিধা নাই, একটা কাপড় যে আছে, আপনি যান মসজিদে গিয়া নবীজির পিছনে জামাতের সাথে নামাজটা আদায় করেন, আর ঘরের ভিতরে গর্ত বানাইয়া এই গর্তের ভিতরে আমি বসে থাকি। নামাজের সিস্টেম কত সুন্দর দেখছেন, ঘরের ভিতরে একটা গর্ত বানাইছে, অন্ধকার, এটার ভিতরে বিবি বসে থাকে আর স্বামী কাপড় হইরা মসজিদে গিয়ে নামাজ খান পড়ে, নামাজ হইরা দৌড়াইয়া আসে, আইসা গো বিবি জলদি করে নামাজ পড়ো, টাইম যেতেছে গা। স্বামী আবার গর্তের ভিতরে ঢুকে এই কাপড় লইয়া বিবি নামাজ পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমরার ঘরের ভিতরে এত কাপড়, এর বড় যুবক আমার ফ্যান বানানা, এর মানে যুবক যে প্রস্রাব করছে আপনার ফাইন লইছে না, ঠিক নেই? প্রস্রাব করতে গিয়া তাই না প্রস্রাবের হুড়া ওই কিতা ফুরেছে গা। এ যুবক ভাই, মনে কষ্ট নিয়ে আল্লাহ বুঝাবার জন্য বলছি কথা, সাহাবায়ে কেরামের জিন্দেগি কত কঠিন ছিল, এরপর তারা কোনোদিন নামাজ পড়ে নাই। কিন্তু আমরা দেশে একদল মানুষ তো এমন আছে, কাপড়টা অবশ্য ঠিক আছে কিন্তু নমাজে যায় না, আরো ফতোয়া দেয় ও নমাজের মতো নমাজ একবার পড়লে হয়, আর সেজদার মতো সেজদাই একটা দিলে হয়। এমন কিছু মানুষ আছে না, নমাজ পড়ে না, ফির সাবায়া ফতোয়া দিছে নমাজ একবার পড়বা আর সেজদা জীবনে একটা দিবা। নমাজ একবার ধরন লাগবো, সেজদা একটা দেওয়ান লাগবো, এই কথা নবীজি বুঝছিল না, সাহাবায়ে কেরাম বুঝছে না, তেরাও তো নমাজ পড়ছে কেন? বুজুর্গানি দিন উলামায়ে কেরাম এরা বুঝে না নমাজ একবার পড়লইব, তাই বুঝছে। ফিরসাব দিয়া গেছে ফতোয়া, নমাজের মতো নমাজ একবার পড়বা, সেজদার মতো সেজদা একটা দিবা। এখন মরিচ চিন্তা করে দেখে নমাজ তো জীবনে একবার, সেজদা জীবনে একটাতে কই দিতাম কই দিতাম, গিয়া ফিরসাবের ফাওয়ার মধ্যে মারছে। এমন আসেনি না নাই? আল্লাহ হেফাজত করেন, কোন আমিন, আরো জোরে কোন আমিন। অথচ যারা নমাজ পড়ে না এরা আবার ডাইরেক্ট বুকের মধ্যে তাহা দিয়া কয় আমি নমাজ পড়ি না, কি হইছে, আমার তো ঈমান আছে। কয়নি না কয় না? এ কথা কইলে তো আবার আপনারা বেজার হয়ে যাবেন গা।
সেলিম ভাই বেজার নি? নমাজ তো শুক্রবার ছাড়া মনে যাই না, যাইনি নমাজ, তাই না আমার দাওয়াত করছে, তুই উচিত কথা কিছু কম লাগে না? হ্যাঁ, আসল মাঠ আল্লাহ কিব দাওয়াত খাইয়া আর টেকা টোকা লইয়া বাদ গেছলা, কিছু উচিত কইলা না। কষ্ট পাইছেন আপনি? আপনি না খালি সব আপনারে কইতাছি, শুক্রবার খালি নমাজ যায়, এরপর আর জানা। আর কিছু মানুষ আছে কোনো নমাজ হয়ে জানা, বুক তামা দেওয়া আমি নমাজ না পড়লে কি হইছে, আমার ইমানের তো খাওয়ার আছে, কয়নি না কয় না? আল্লাহ কয় না, যারা ইমানদার এরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। যারা নমাজ না পড়ে তারাও ইমানদার, যারা নমাজ পড়ে তারাও ইমানদার। নমাজ না পড়লে যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে তারা মুমিন, আর যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না তারাও মুমিন, কিন্তু ব্যবধান আছে না নাই? ব্যবধানটা আল্লাহ বর্ণনা করছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ কয় ইন্নামাল মুমিনুন, নিশ্চয় ওই সমস্ত মানুষ হলো মুমিন, নিশ্চয় তারা মুমিন। কারা? আল্লাহ পাঁচটা গুণের কথা বর্ণনা করছেন, এর মধ্যে চার নাম্বার গুণ আল্লাহ কয় আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তারা মুমিন। সুবহানাল্লাহ। কেমন মুমিন? সূরা আনফালের চার নাম্বার আয়াতে কারিমার শুরুতে আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে এরা সত্যিকার অর্থে মুমিন। কেউ কষ্ট পায়েন না, বোঝাবার জন্য বলছি কথা, দরদ মাখা কণ্ঠেই বলছি কথা, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য বলছি কথা। আপনি নামাজ পড়েন না, আপনি মুমিন, তবে সত্যিকার অর্থে মুমিন না, আপনি ইমানদার, ইমানের মধ্যে ঝামেলা আছে, ফরমালিন যুক্ত ইমানদার। আর যারা নামাজ পড়ে আল্লাহ কয় উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যারা নামাজ পড়ে এরা সত্যিকার অর্থে মুমিন। এই ঘোষণা কার? আমার প্রতি বেজার হয়ে লাভ নাই, কারণ ঘোষণা দিয়েছেন আল্লাহ। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে এরা সত্যিকার অর্থে মুমিন। আর সত্যিকার অর্থে মুমিন যারা হয়, আল্লাহ কয় তাদের মর্যাদা আমি আল্লাহর কাছে বেড়ে যাই। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে এই নামাজি ব্যক্তির মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যায়। দুই নাম্বার ওয়া মাগফিরা, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আল্লাহ পাক তাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেয়। তিন নাম্বার রিজকুন কারীম, আল্লাহ বলেন বান্দা যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বা তোমাদেরকে আমি আল্লাহ রিজকুন কারীম, সম্মানিত রিজিক দান করব। এই রিজকুন কারীমের ব্যাখ্যাতে পড়লাম আল্লাহ পাক সম্মানিত রিজিক দান করবেন আল্লাহর জান্নাতের ভেতরে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরা মুমিন, আর মুমিনের জন্য রাখছেন আল্লাহ কি? জান্নাত। এই জন্য পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো আমরা, ওয়াদা করতে পারি না ইনশাআল্লাহ। দুইটা হাত তুলে আল্লাহরে দেখে আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজি করে কবুল করেন, কোন আমিন। আরো জোরে বলেন আমিন। বলছিলাম কথা আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, স্বামী স্ত্রী দুইজনে মিলে কাপড় কয়টা, এরপর নামাজ ছাড়ছে না। আর আমরা এত কাপড় পরে নামাজ পড়ে না। বিবি ঘরের ভিতরে বসে দেখেন অন্ধকারে গর্তের ভিতরে স্বামী গিয়ে নামাজ পড়ে, স্বামী আইসা কাপড় দেয়, বিবি আবার নামাজ পড়ে। মনে আসেনি কথা? একদিনের ঘটনায় আসছেন সাহাবায়ে কেরাম নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে আব্দুল্লাহ সে তো সালাম ফিরানোর সাথে সাথে বাড়িতে চলে যা, সে দি পরে আর বসে না, আপনার জবান থেকে হাদিস শুনে না, ঘটনা কি? ঘটনা আসেনি না নাই? আওয়াজ দিয়া কন্যা, কি ঘটনা? সে কেন নামাজ পড়ে না, নামাজের পরে বসে না? নবীজি কয় আসো তার বাড়িতে যাই, গিয়ে জিগাই। গেলেন বাড়িতে, গিয়া দেখে দরজা বন্ধ। সুবহানাল্লাহ কন্যা। সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ। তিনবার সালাম দিছে, ঘরের ভিতর থেকে কোনো জবাব নাই। আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ, আবার সালাম দিলেন, কোনো জবাব নাই। আমার ভাই তিনবার সালাম দিয়া নবী কো বুঝছি ঘরের ভিতরে আব্দুল্লাহ নাই, থাকলে জবাব দিল। জোরে কোন সুবহানাল্লাহ। ঘরের ভেতর থেকে কোনো জবাব নাই। নবীজি সাহাবায়ে কেরাম লইয়া চলে আসতেন। উদ্দেশ্য ছিল জিগানো, তুমি নমাজের পরে বসো না কেন, নবীজির জবান থেকে হাদিস শোনো না কেন?
কথা ঠিক না ঠিক? আসো আমরা চলে যাই। নবীজি সাহাবায়ে কেরাম লেবারের আবার চলে যাচ্ছেন। এমনি দেখে একটু পরে পেছন দিক থেকে একটা মানুষ যেন দৌড়াইয়া আসতেছে, পায়ের ধ্বনি শোনা যায়। নবীজি ঘাড় মুবারক ঘুরাইয়া পিছনের দিকে তাকায় দেখেন যেই লোকটা দৌড়াইয়া আসতেছেন এই লোকটাই তো নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? কাছাকাছি আয়েশা সালামের জবাব দিয়া দিলেন। আল্লাহর নবী বলেন, তুমি কি আমার সালাম শুনছো? জি নবীজি, আপনার তিনটা সালাম আমি শুনেছি। তো তোমার বাড়িতে গেলাম, সালাম দিলাম, তুমি জবাব দিলা না, এখন আইসা জবাব দাও, কারণ তো বুঝলাম না। হযরতে আব্দুল্লাহ আনসারী দুইটা চোখের পানি ছেড়ে বিনাইয়া বিনাইয়া কান্দে আর ডাক দিয়া বলে, নবী গো, আমি এতই গরিব, আমি এতই যে দরিদ্র, এই দরিদ্রতার কারণে, এই গরিবী হালতের কারণে আমি দ্বিতীয় একটা কাপড় কিনতে পারি নাই। স্বামী স্ত্রী দুইজনে মিলাইয়া একটা মাত্র কাপড়। সুবহানাল্লাহ কোন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি যখন আমার বাড়িতে যান আমাকে সালাম দেন, তখন আমার এই পরনের কাপড় পরে বিবি নামাজের মধ্যে দাঁড়াইয়া আছে, আর আমি কাপড়বিহীন গর্তের ভিতরে বসে আছি। আপনি যে আমারে সালাম দেন, আমি গর্তের ভেতর থেকে ওকে মেরে মেরে দেখে আমার বিবি নামাজ শেষ করেছে, আমি তাকাইয়া দেখি আমার বিবি নামাজে দাঁড়ায় রয়েছে। আপনি আবার সালাম দিলেন, আমি লক্ষ্য করে দেখি আমার বিবি এখনো নামাজে দাঁড়ায় রয়েছে। আবার আপনি সালাম দিলেন, আমি লক্ষ্য করে দেখি আমার বিবি এখনো নামাজে দাঁড়ায় আছে। ওগো নবীজি, সালাম শুনেছি, জবাব দেই নাই, এই জন্য যদি জবাব দেই তাহলে তো দরজা খুলে দেওয়া লাগবে, আমি কেমনে দরজা খুলে দেব? আমার পরনে তো কোনো কাপড় ছিল না। ওগো নবীজি, আপনি হয়তো কষ্ট পাইয়া চলে এসেছেন। আমার বিবি সালাম ফিরানোর সাথে সাথে বিবির গর্তের ভিতরে ঢুকাইয়া এই কাপড়টা পরিধান করে আপনার সালামের জবাব দেওয়ার জন্য চলে এসেছি। ও নবীজি, আপনি আমার বাড়িতে গিয়েছিলেন কেন? জবাব নবীজি পাইছিনি? জবাব তো পাইলিছি। নবী আমার বিনাইয়া বিনাইয়া কান্দে, আমার সাহাবী আব্দুল্লাহ এতই গরিব, স্বামী স্ত্রী দুইজনে মিলাইয়া একটা কাপড় পরিধান করে। আব্দুল্লাহ বলেন, নবী গো, আমার তো মন চায় আপনার পবিত্র জবানের কথাগুলি বসে বসে শুনি, কিন্তু আমি কেমনে শুনবো? আমি যদি আপনার হাদিস শুনতে বসে যাই, ওই দিক দিয়ে আমার বিবির নামাজ কাজা হইয়া যাবে, কারণ আমার বিবি কাপড়ের জন্য অপেক্ষা করে, আমি বাড়িতে গেলে এই কাপড় পরিধান করে নামাজ পড়ে। নবী আমার বলে, রে আব্দুল্লাহ, তুমি এত গরিব। হযরতে আব্দুল্লাহ আনসারী কান্দে আর বলি, নবী গো, আরেকটা করুণ কাহিনী আপনাকে দেখাই, আপনি আমার বাড়িতে আসেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কত গরিব দেখেন, আমার ছোট ছোট দুইটা মাসুম বাচ্চা, এই বাচ্চাগুলিকে আমি খাবার দিতে পারি নাই। এই ছোট ছোট মাসুম দুইটা বাচ্চার পেটে আমি কোনো খাবার দিতে পারি না। খাবার না পাইয়া আমার ছোট ছোট বাচ্চাগুলো আমার বাড়ির পাশে ইহুদির বাড়ি, তার বাড়িতে খেজুর গাছ, খেজুর যখন জমিনে পড়ে ঝরে পড়ে যায়, আমার বাচ্চা দুইটা জমিনে পড়া খেজুরগুলি খেয়ে ফেলেছেন। এমন হয়নি না হয় না? দেখবেন অন্যের গাছ বড়ই যখন পড়ে থাকে ছোট ছোট বাচ্চারা তুলে খেয়ে ফেলে। হযরতে আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার ছোট ছোট দুইটা বাচ্চা এই ইহুদির বাড়ির খেজুর গাছের খেজুর জমিনে পড়া খেজুর খেয়ে ফেলেছে, এই জন্য ইহুদি আমার দোনোটা বাচ্চাকে বেঁধে রাখছে। নাউজুবিল্লাহ। কোন আমি আমার বাচ্চাগুলিকে আনার জন্য গেলাম, ইহুদি বলেন আমার খেজুরগুলি ফেরত দাও, বাচ্চা নাও। আমি তো এত গরিব, আমি খেজুর ফেরত দিতে পারি না, বাচ্চাগুলি কেউ আনতে পারি না। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। ও নবী, আমার বাচ্চাগুলিকে আপনি একটু দেখে যান। সাহাবায়ে কেরামকে লইয়া রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে গেলেন। গিয়ে দেখে ছোট ছোট মাসুম দুইটা বাচ্চাকে হাতে পায়ে বেঁধে রেখেছেন। এই বাচ্চাগুলি নবীজির দিকে তাকাইয়া কান্দে, আর বাবা হযরতে আব্দুল্লাহকে ডেকে ডেকে বলে, ওগো আমাদের প্রাণের আব্বু, আমাদেরকে কি আপনি ছুটিয়ে নেবেন না? ও নবীজি, এই বাচ্চাগুলিকে আমি কেমনে ছুটাবো? আমি তো খেজুর ফেরত দিতে পারি না। নবীজি এই করুণ দৃশ্য দেখে হাউমাউ করে কান্দে আর বলে, সাহাবীরা রে, এমন কেহ আছোনি এই খেজুর গাছের গোড়ায় দুইটা বাচ্চা বাঁধা, এই খেজুর গাছটা আমারে খরিদ করে দিবা। সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন ধনী সাহাবী ছিল, যার নাম ছিল হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওসমান গনি লাফ দিয়া দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আপনার চেহারাতে হাসি ফোটানোর জন্য আমি এই গাছটা আপনাকে কিনে দেব, এই গাছের মালিক আপনাকে বানায়া দিব। একটা দৌড় দিয়া ইহুদির বাড়িতে ঢুকে গেলেন। রে ইহুদি, তুমি বাড়িতে আছোনি? কে আসলা? আমি ওমর। তুমি আসলা আবার কেন? ওই যে আব্দুল্লাহ আনসারীর বাড়ির কিনারায় তোমার খেজুর গাছটা, এই গাছটা তুমি বিক্রি করবানি? এই ইহুদি বলেন, এই গাছ তো আমার বিক্রি করার দরকার নাই। হযরত ওমর বারবার বলেন, না, বিক্রি করে দাও, এই গাছটা বড় আমার প্রয়োজন। এমনি ইহুদি কই, এই গাছটা দিয়ে তুমি কি করবা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, নবীজির চেহারা নোয়ার হাসি যদি ফোটাইতে হয় এই গাছটা যেন কিনে দেই। বলো তোমার এই গাছের দাম কত? এমনি ইহুদি কো চান্স পাইছি একটা। এ ওসমান গনি, তোমার একশত খেজুর গাছ বিশিষ্ট বিশাল একটা বাগান আছে। কয়টা গাছ? একশো গাছ। বিশাল বাগানটা আমার নামে লিখে দিবা, আর আমার একটা গাছ তোমার নবীর নামে লিখে দিবা। সুবহানাল্লাহ। হযরত ওসমান গনি কয়, আমি ইনশাআল্লাহ রাজি, একশো গাছ নেও, একটা গাছ দেও। গাছের মালিক হইয়া দৌড়ায় এসে কয়, নবী গো, এই গাছের মালিক এখন আপনি। সুবহানাল্লাহ। কত দিয়া কিনলা? ওই যে আমার বিশাল একশত খেজুর গাছ বিশিষ্ট বড় বাগানটা, এই বাগানটা ইহুদির নামে দিছি, আর এই একটা গাছ আপনার নামে লিখা লইছি। সবাই আশ্চর্য হয়ে গেলেন, একটা গাছ কিনতে গিয়া একশত গাছ দিয়া দিলা, এটা কেমন কাজ করলা? নবী আমার কয় রে ওসমান, একশত গাছ দিয়া এই গাছটা তুমি খরিদ করলা। হযরত ওসমান গনি বলেন, নবী গো, আপনি তো বললেন এই গাছটা যদি কিনে দিতে পারে আপনার চেহারাতে নাকি হাসি ফুটে যাবে, আপনার চেহারা মোবারকে হাসি ফোটানোর জন্য এই গাছটা আমি একশত খেজুর গাছ বিশিষ্ট বাগান দিয়া কিনলাম। তবে নবী গো, ইহুদি তো কম চাইছে, যদি ইহুদি চাইতো আমি ওসমান তার গোলাম হওয়া লাগবে, আমি তার গোলাম হইয়া যাইতাম, এরপর আপনার চেহারাতে হাসি ফোটাইয়া দিতাম। শুধু তাই নয়, ইহুদি যদি চাইতো আমার সব সম্পত্তি তার নামে লিখে দেওয়ার জন্য আমি লিখে দিতাম। ইহুদি যদি চাইতো আমার জানটা নিয়ে নিবে, আমি আমার জান দিয়ে দিতাম, এরপরও গাছটা কিনে আপনাকে আমি খুশি করতাম। ওগো নবীজি, আপনাকে খুশি করবার জন্য একশত গাছ দিয়া দিছি, একটা গাছ খরিদ করলাম। আমার নবী এই গাছের মালিক হইয়া ছোট দুইটা বাচ্চাকে বললেন, এখন থেকে এই গাছের মালিক তোমরা, খেজুর খাইবা, কেউ বাধা দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ইতিহাস লম্বা, সেদিকে যাব না। এই ঘটনার ভেতরে দুইটা সবক। এক নাম্বার, সাহাবায়ে কেরাম এত গরিব ছিল, এত দরিদ্র ছিল, এরপরও তারা কোনোদিন নামাজ ছাড়ে নাই। স্বামী স্ত্রী দুইজনে মিলাইয়া একটা কাপড়, কোনোদিন নামাজ কাজা করে নাই। ও আমার ভাই, আব্দুল্লাহ আনসারীর বিবি কোনোদিন এই কথা বলে নাই, আমার স্বামীর প্রতি আমি অসন্তুষ্ট, বরং বলেছে আমার স্বামী যেটুকুন তৌফিক আমাকে দিয়েছেন এর ভিতরে আলহামদুলিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা দেশের বিবিরা, আপনি যত দিবেন তত খুশি, দিতে পারবেন না বিবি খুশি না। কথা ঠিক না বেটি? এই ঘটনা থেকে মা বোনদের জন্য সবক। এ পর্দার আড়ালের মা, আপনার স্বামী আপনাকে যেটুকুন দেয় এর ভিতরে আপনি সবুর থাকবেন, ধৈর্য ধরবেন, এতে করে স্বামীও খুশি, আল্লাহ খুশি হইয়া যাবে। আল্লাহ পাক আমাদেরকে, আমাদের মা বোনদেরকে স্বামীর খেদমত করার, স্বামীর কথা মেনে জিন্দেগি চালাইবার তৌফিক দান করেন, আমিন। আমি বলছিলাম কথা, নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ বলেন, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, আমি আল্লাহর জান্নাতের মালিক হইতে চাও, সাত নাম্বার করণীয় পাঁচ ওয়াক্তের নামাজ পড়া লাগবে নি না লাগবে না? আরো জোরে কোন।
আরো জোরে বলেন। ওয়াদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলেন সাত নম্বরে হলো পাঁচ ওয়াক্তের নামাজ, আট নম্বরে যাকাত প্রদান করবা। এই আটটা বিষয় মানলে আল্লাহ পাক দুনিয়াতে সফলতা দান করবেন, পরকালে জান্নাতের মেহমান বানায়া দিবে। এজন্য ভাই আমি আর আপনাদেরকে কষ্ট দেব না, যেটুকুন আলোচনা করলাম এর ভিতরে বোঝানোর চেষ্টা করলাম, যে আটটা বিষয় আলোকপাত করলাম এই বিষয়গুলি আমরা মানব। আল্লাহ তৌফিক দান করেন, কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি শুরুতে বলেছিলাম আজকের মাহফিলে আমরা তওবা করব। কে কে তওবাটা করবেন হাত তুলে আল্লাহরে দেখান তো দেখি। আল্লাহ আপনি আমাদের হাতগুলি কবুল করেন, সবাই বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। মুরব্বী এক্ষুনি তওবা হয়ে যাবে, বসে যান, বাহিরে যায় না। এই যে আরেক ভাই যাইতেছেন, ভিতরে চলে আসেন, আর লম্বা চড়া কথা হবে না। আমার ভাই নিজের জিন্দেগির গুনাহের জন্য আজকে তওবা করব। আর যাদের মা বাবা নাই আজকের মাহফিলে মা বাবার জন্য একটু দোয়া করব, পারবো না ইনশাআল্লাহ? কেন?